দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে সার বাছুর গরুগুলো কিনলাম আর সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
তো কি অবস্থা আজকে বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। অবস্থা ভাই, যে ভাইকে 5টা গরু কিনে দিলাম।
আচ্ছা, ভাইয়ের জন্যে।
উনি রংপুর থেকে আসছে।
আচ্ছা আচ্ছা,
রংপুর কোন জায়গা?
রংপুর হচ্ছে পীরগাছা থানা।
রংপুর পীরগঞ্জ থানা। আচ্ছা, তো মেজবাউল ভাইকে কিভাবে পাইলেন আপনারা?
ইউটিউবের
আমরা ইউটিউবে পাইছি।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো মেজবাউল ভাই?
সুন্দর, ভালো
কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
ভালো
আপনি সন্তুষ্ট আছেন?
আছে।
আচ্ছা, একটু দোয়া করে দেন ভাইয়ের জন্য। আচ্ছা, রংপুর পীরগাছা থেকে, আর পাশের ডিস্ট্রিক্ট জেলা আর কি, থানা আর কি।
পাশের ডিস্ট্রিক্ট, আমাদের এলাকারই।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দামগুলো দেখ।
আচ্ছা মেজবাউল ভাই, সুন্দরভাবে আমাদের গরুগুলোর দেখান, একটু দামটা বলে দেবেন তো।
হ্যাঁ ভাই, এইটা ষাঁড় বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, লাল টকটকা দেখেন, আর পার্সেন্ট ঠিক আছে, দেখেন ঝুলি ঝুলি আছে, ঝুলি দেখে নিচ্ছি, ঝুলি দেখে নিচ্ছি।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, লাল টকটকা, কিন্তু পার্সেন্ট কম ভাই, পার্সেন্ট পার্সেন্ট কম, পার্সেন্ট কম। আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার 35,500 কম, 500।
35,000, 500 কম।
হ্যাঁ,
বেশ সুন্দর মানের বাচ্চা। এই পাশেরটা কত হয়েছে?
এইটা ভাই নিজেই নিছে, বুঝছেন?
হ্যাঁ,
এটা নিচে 37,000, আমার চোখে 35-36 হয়, 1,000 বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানের ষাঁড় গরুগুলো কালেকশন করছে মেজবাউল ভাই। এই পাশেরটা কত হলো?
এটা কিন্তু শাহীওয়ালের 1 নম্বর বাচ্চা।
শাহীওয়ালের 1 নম্বর।
বাচ্চা ছোট হলে কিন্তু আমাদের নাভি দেখেন, নাভি দেখেন।
আচ্ছা,
এইটা নিচে 35,000,
35,000, বেশ সুন্দর মানের বাচ্চা, 35,000, 35,000।
সুন্দর মানের বাচ্চা। আর এ পাশে দুইটা নিচে জোড়া, জোড়া নিচে 80 হয়েছে ভাই, 2 কম, 2 কম 80।
এই পাশেরটা কত হয়েছে? আচ্ছা, দুইটা জোড়া। আচ্ছা, জোড়াটা কত হয়েছে? 2 কম 80, 2 কম 80। দর্শক শুনছিলেন, এই 2 কম 80। তাহলে এগুলো যাবে রংপুর পীরগাছা।
এগুলা রংপুর যাবে, পীরগাছা ভাই,
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ভাই।
কীভাবে পাবে দর্শক আপনাকে?
এই 017 61 25 97 19।
হ্যাঁ, সেই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
হ্যাঁ, 0 সব সময় পাবে। 017 61 25 97 19।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে মেজবাউল ভাই। সুন্দর সুন্দর কালেকশন করছে, পাশের জেলা রংপুর।